আওয়ামী লীগের সহযোগী যে সকল দলগুলা ছিল, এই সকল দলগুলার আমি মনে করি যে অস্তিত্বহীন একটা দল বা জনগণের কাছে বা মানুষের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হওয়া ভোটার সংখ্যা বা পার্সেন্ট যদি বলি, এটা কোনো পার্সেন্টের ভিতর পড়ে না। আওয়ামী লীগের সহযোগী যে সকল দলগুলা ছিল, এই সকল দলগুলার আমি মনে করি যে অস্তিত্বহীন একটা দল বা মানে খুবই ওই সকল দলের মানে জনগণের কাছে বা মানুষের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হওয়া ভোটার সংখ্যা বা পার্সেন্ট যদি বলি, এটা কোনো পার্সেন্টের ভিতর পড়ে না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ ব্যতীত অন্য অন্য যে দলগুলো আছে, এই দলগুলো যদি অংশগ্রহণ না করে তাহলে এটা আমার মনে হয় নির্বাচনে কোনো ইফেক্ট পড়বে না। তো এই ক্ষেত্রে যদি আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে কি হতে পারে? আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে এক্ষেত্রে খুবই সামান্য আমার মনে হয় যে পার্সেন্ট ভোটাররা এখানে নিরুৎসাহিত হবেন। ভোটারদের আওয়ামী লীগের সরকার অর্থাৎ হাসিনার নেতৃত্বাধীন যে সরকার ছিল, সেই সরকারের নেতৃত্বে যে সকল নির্বাচন হয়েছে সে সকল নির্বাচনের ভোট কাস্টিংয়ের সংখ্যা আর এই সরকারের আমলে যদি ভোট কাস্টিংয়ের সংখ্যা কয়েক গুণ বেশি হয়, তাহলে আমার কাছে মনে হয় যে এটা আর একটা বিশেষ মানে দৃষ্টি হতে পারে যে ওই সময় এত দলের অংশগ্রহণ করার পরেও মানে ভোট মানে গ্রহণযোগ্য হয় নাই, আর হাসিনা এবং তার সহযোগীরা অংশগ্রহণ করার পরে বিশ্ব মানে এদেশের জনগণ স্বতঃস্ফূর্ত যদি অংশগ্রহণ করে ভোট দেয়, ওই ব্যবস্থা করা যায়, তাহলে এটা নিঃসন্দেহে আমার কাছে মনে হয় যে গ্রহণযোগ্য হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।